হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার লতা গোস্বামীর পেজে তোমাদেরকে মানে স্বাগত। আজকে আমি চলে এসেছি, কি করছি? চাউমিন করছি। দেখো চাউমিনটা আমি আগে মানে সেদ্ধ করে নিয়েছি, তারপর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর বাঁধাকপি, অল্প একটু বাঁধাকপি ছিল সেই বাঁধাকপি দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখো হালকা একদম মানে এ দিয়ে হলুদ দিয়ে দেখতেই পাচ্ছ আমি কড়াতে দিয়ে দিয়েছি, হালকা করে সব ভেজে নেবো। ভেজে নিয়ে একদম সিম্পলভাবে মানে ঘরোয়া পদ্ধতিতে চাউমিন। আগে অবশ্য আমি ভালো পারতাম না, কিন্তু এখন দেখতেই পাচ্ছ কেমন করছি। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি
কি আঠেরো কুড়ি?
চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো ডিমটা আমি আগে থাকতে ভেজে রেখে দিয়েছি সাইডে।
তুমি বলছো কটা পরে
এ দেখো এর মধ্যে চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। দেখো কীরকম দিচ্ছি আমি,
এটা বেশি একদিন আমার পনেরো এলে আমি কিছু বলিনি, ওরা বলে
দেখো কীরকম আমি দিচ্ছি।
সকালবেলা পনেরো
একদম গ্যাসটাকে লো করে রেখে আমি দিচ্ছি। আর আমি ভাজতে ভাজতে আলু টালু আলু বাড়িতে করি তো আমি আলু দিয়েই করি, তো দেখতেই পাচ্ছ।
আমি তো ওদের আর তোলা তো হবে না, আস্তে আস্তে সেটা মালদা সেটা
দেখো কীরকম আমি আস্তে আস্তে
দাদা কিছু বলছিল না? দিতে গিয়েছিল, কিছু বলছিল
কি
এটাকে
দাদা? দাদা
দিচ্ছি।
না না, ও ওই কি ওই জায়গায় বারান্দা থেকে তো ও মা মনে হয় ভালো
একদম সিম্পলভাবে তোমরাও চেষ্টা করে দেখো, একদম সিম্পল, বেশি রিচ না,
বারান্দার
তুমি কাকে দিলে তাহলে?
একদম খুব সুন্দর খেতে হবে। আমি কি কি দিচ্ছি দেখো খালি, আমি কিচ্ছু এখনও দিইনি, শুধুমাত্র আমি নুন দিয়েছি, একটু হালকা নুন আর হলুদ।
ও মাকে বলে দাদা এইদিকে ভেতরে ছিল সকালে মনে হয় খেতে
এ দেখো এবার আমি এটাকে আস্তে আস্তে সব মিক্স করে নেব।
হুম,
মিক্স করে নিয়ে দেখতেই পাচ্ছ ভালো করে আমি মিক্স করে নেব এটাকে।
ফোন করেছিল।
আমি আসলে অনেকটা নিয়েছি বলে পুরো কড়া ভর্তি হয়ে গেছে।
ওই তো
দেখো আর সুন্দর করে আমি এখন নেড়ে নেব এটাকে। দেখো চারিদিকে পড়ছে কীরকম।
ওইদিকে ছাড়িয়ে দাও।
আসলে আমি একাই ভিডিও করছি, এক হাতে ধরে করছি তো তাই জন্য চারিদিকে পড়ে যাচ্ছে।
দেখো সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরাও করে নেবে, একদম দশ মিনিটে তৈরি হয়ে যাবে চাউমিন। যখন দেখবে হাতে সময় থাকবে না নাস্তা খাওয়ার জন্য, তখন তোমরা হালকা করে এই চাউমিনটা বানিয়ে নেবে।
করতে হবে।
কীরকম লাগছে দেখো। এ দেখো এবার আমি ওপর দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেখো, ডিমটা দেওয়ার পর এ দেখো ডিমগুলো দেওয়ার পর দেখো সুন্দর করে আমি মিক্স করছি। দেখো আমি এর মধ্যে দিয়েছি শুধুমাত্র শুধুমাত্র দিয়েছি সাদা তেল, লবণ আর মশলা বলতে চাউমিন মশলা দিয়েছি একটু। মশলা দিয়ে দেখো সুন্দর তৈরি হয়ে গেছে আমার। দেখো পুরো রেডি। এখন হালকা করে এ করে লাস্টে হালকা গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচ দিলে দেখবে খেতে খুব সুন্দর হয়। আমি যেহেতু কাঁচা লঙ্কা কুচি আরে দিয়েই দিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ একদম চাউমিন রেডি হয়ে গেছে গরম গরম খাওয়ার জন্য। দেখো এর মধ্যে আমি দেখো গোলমরিচটা দিয়ে দিচ্ছি। গোলমরিচটা দিয়ে গেল। দেখো এবার দেখো পুরো রেডি খাওয়ার জন্য। স্যালাডের কিছু ছিল না, শুধু পেঁয়াজ আছে, তাই জন্য আমি স্যালাড করিনি, শুধুমাত্র সস দিয়েই এটাকে করেছি। ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিও। নমস্কার।